তুমি কি জানো একটা ছেলের সত্যিকারের পুরুষ হয়ে ওঠার যাত্রা কেমন? এটা কি শুধু বয়সের সঙ্গে আসে, নাকি কিছু নির্দিষ্ট অভ্যাস গড়ে তুললেই এই পরিবর্তন সম্ভব? আজ আমি তোমাদের সেই সাতটি শক্তিশালী অভ্যাসের কথা বলবো যা একজন ছেলেকে সত্যিকারের দায়িত্বশীল, পরিপক্ক এবং সম্মানিত পুরুষ হিসেবে গড়ে তুলতে পারে। শোনার জন্য প্রস্তুত তো? তাহলে শুরু করা যাক। প্রথম অভ্যাস, দায়িত্ব নেওয়া। পুরুষ মানে শক্তি, কিন্তু কিসের শক্তি? শুধুই বাহুবলের না, বরং দায়িত্ব নেওয়ার শক্তি। সত্যিকারের পুরুষ কখনো নিজের ভুলের দায় অন্যের ওপর চাপিয়ে দেয় না। সে দায়িত্ব নেয়, নিজের সিদ্ধান্তের ফলাফল মেনে নেয় এবং নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করে। একটা ছোট্ট উদাহরণ দিই। ধরো তোমার জীবনে একটা বড় সমস্যা এসেছে। এখন তুমি কি করবে? অন্যকে দোষারোপ করবে, নাকি মাথা তুলে দাঁড়িয়ে বলবে, হ্যাঁ, এটা আমার ভুল ছিল, কিন্তু আমি শুধরে নেব? এই মনোভাবই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। কারণ যে ব্যক্তি নিজের ভুল স্বীকার করতে পারে, দায়িত্ব নিতে পারে, তাকে মানুষ বিশ্বাস করে, সম্মান করে। দ্বিতীয় অভ্যাস, আত্মনিয়ন্ত্রণের দক্ষতা। কখনো কি ভেবে দেখেছ কেন কিছু মানুষ জীবনে বড় কিছু করে ফেলে আর কিছু মানুষ মাঝপথেই থেমে যায়? কারণটা খুব সহজ, আত্মনিয়ন্ত্রণ। তুমি কি জানো, বাস্তব জীবনের যুদ্ধ জেতা যায় কেবলমাত্র আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে? তুমি কি এমন কাউকে চেনো যে প্রতিদিন নতুন নতুন স্বপ্ন দেখে, কিন্তু কখনো তা পূরণ করতে পারে না? কেন জানো? কারণ তারা শৃঙ্খলা মানতে শেখেনি। যে ব্যক্তি সময়ের মূল্য বোঝে, লোভ সংবরণ করতে জানে, সেই জীবনে বড় কিছু করতে পারে। একটু থেমে নিচু গলায়, কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি কি সত্যিই তোমার আবেগ, ইচ্ছা আর অভ্যাসগুলো নিয়ন্ত্রণ করতে পারো? যদি না পারো, তবে আজ থেকেই চেষ্টা শুরু করো। কারণ আত্মনিয়ন্ত্রণ ছাড়া কোনো বড় স্বপ্নই পূরণ হয় না। তৃতীয় অভ্যাস, নিজের উন্নতির জন্য সচেষ্ট থাকা। বড় হওয়া মানেই কি শুধুই শারীরিক বৃদ্ধি? না, আসল পুরুষেরা প্রতিনিয়ত নিজেদের মানসিক, সামাজিক আর বুদ্ধিবৃত্তিকভাবে গড়ে তোলে। তারা নতুন কিছু শেখার চেষ্টা করে, নতুন দক্ষতা অর্জন করে, নিজেদের উন্নতি করার পথ খোঁজে। এই অভ্যাস তোমাকে শুধু সফল নয়, বরং অপরাজেয় করে তুলবে। কারণ একজন শেখার আগ্রহী মানুষ কখনো পরাজিত হয় না। তাহলে বলো তো, তুমি কি প্রতিদিন নিজেকে আগের চেয়ে একটু ভালো বানানোর চেষ্টা করছো?
নাকি তুমি যেখানে ছিলে সেখানেই আটকে আছো? চতুর্থ অভ্যাস, আবেগের নিয়ন্ত্রণ ও বুদ্ধিমত্তা। আমরা সবসময় শুনি পুরুষদের কাঁদতে নেই, কিন্তু আমি বলছি পুরুষদের কাঁদতে নেই, এটা একটা ভুল কথা। আসল পুরুষ মানে সেই ব্যক্তি যে নিজের আবেগকে বুঝতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, অন্যের আবেগকেও অনুভব করতে পারে। একজন আবেগী ব্যক্তি যদি নিজের রাগ, দুঃখ, হতাশাকে নিয়ন্ত্রণ করতে না পারে, তবে সে বড় কোনো কিছু অর্জন করতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, যদি তুমি অন্যের অনুভূতিকে না বুঝতে পারো, তবে কেউ তোমাকে সম্মান করবে না। তাহলে তোমার আবেগের নিয়ন্ত্রণ তোমার হাতে আছে তো? পঞ্চম অভ্যাস, অন্যদের প্রতি সম্মান দেখানো। সম্মান পাওয়ার সেরা উপায় কি জানো? অন্যকে সম্মান করা। একজন প্রকৃত পুরুষ কখনো কাউকে ছোট করে না, কারো কথা শোনার সময় সে মোবাইল স্ক্রল করে না এবং কখনো কারো সঙ্গে দুর্ব্যবহার করে না। যদি তুমি অন্যকে সম্মান করতে জানো, তবে তুমি নিজেও সম্মানিত হবে। এটা হলো প্রকৃতির সহজ নিয়ম। তাই কখনো ভুলে যেও না, একজন ভালো মানুষ, একজন প্রকৃত পুরুষ সবসময় সম্মান দিয়ে নিজের মূল্য প্রতিষ্ঠা করে। ষষ্ঠ অভ্যাস, সততা ও নৈতিকতা বজায় রাখা। একটা কথা বলো তো, তুমি কি এমন মানুষ হতে চাও যাকে সবাই বিশ্বাস করে? সততা হলো এমন একটা শক্তি যা তোমাকে তোমার ব্যক্তিত্বকে অন্যদের সামনে অমূল্য করে তুলবে। সত্যিকারের পুরুষ মানে সেই ব্যক্তি যে তার কথা ও কাজে মিল রাখে, প্রতারণা করে না এবং নিজের নীতির সঙ্গে কখনো আপোষ করে না। যদি তুমি সৎ থাকো, তাহলে হয়তো কিছু সময়ের জন্য তোমার রাস্তা কঠিন লাগবে, কিন্তু বিশ্বাস করো, শেষ পর্যন্ত জয় তোমারই হবে। সপ্তম অভ্যাস, নেতৃত্বের গুণাবলী গড়ে তোলা। সবাই কি নেতা হতে পারে? না, কিন্তু একজন প্রকৃত পুরুষ অবশ্যই নেতৃত্ব দেয়। তুমি যদি সত্যিকারের পুরুষ হতে চাও, তবে শুধু নিজের উন্নতি নয়, বরং অন্যদের সাহায্য করতেও শিখতে হবে। তুমি যদি মানুষের পাশে দাঁড়াতে না পারো, তাদের অনুপ্রেরণা দিতে না পারো, তবে তুমি কখনোই একজন প্রকৃত নেতা হতে পারবে না। উৎসাহব্যঞ্জক স্বরে, তাহলে তুমি কি করবে? কেবল নিজের স্বপ্ন পূরণ করবে, নাকি অন্যদের সাফল্যের পথ তৈরি করবে? এই সাতটি অভ্যাস যদি তুমি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারো, তাহলে তুমি কেবল একজন সাধারণ ছেলে থাকবে না, বরং একজন সম্মানিত, সফল এবং দায়িত্বশীল পুরুষে পরিণত হবে। তাহলে এখনই শুরু করো। কোন অভ্যাসটি তোমার মধ্যে সবচেয়ে বেশি রয়েছে আর কোনটি তোমাকে গড়ে তুলতে হবে? মন্তব্য করে জানাও। আর যদি এই পডকাস্ট তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করো। আমি রবার্ট, ফিরে আসব আরও নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত স্মার্ট হও, শক্তিশালী হও, আর নিজের ভবিষ্যৎ নিজেই গড়ে তোলো।